বর্তমান সময়ে মালয়েশিয়ার পাম বাগানে কিভাবে আসবে বাংলাদেশ ও ইন্ডিয়ার মানুষ, এই ভিডিওতে বলার চেষ্টা করব এবং মালয়েশিয়ার পাম অয়েল কোম্পানিতে কীরকম সুযোগ সুবিধা দেওয়া হয়, আমি কিভাবে আসছি মালয়েশিয়াতে। তোমাদেরকে যদি এই টেকনিকটা শিখিয়ে দেই তাহলে দেখা যায় সহজেই মালয়েশিয়ার কোম্পানিগুলোতে কাজে আসতে পারবা। সো আমি প্রথমে বলে দেই, যারাই বিদেশের মাটিতে কাজ করতে আসুক প্রথম কিন্তু পাসপোর্টের প্রয়োজন, আবার দেখা যায় ভিসার প্রয়োজন। আপনার ভিসা ছাড়া কোনো দেশে যেতে পারবেন না। আমি কিভাবে আসছিলাম মালয়েশিয়াতে, 2018 সালে জুন মাসের 2 তারিখে আমি কিন্তু মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসি। আমি যে কোম্পানিতে বর্তমান কাজ করি। আপনারা যেভাবে মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসবেন কিংবা কোম্পানিতে, দেখুন ভাই, আমরা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসি অনেক টাকা লেগে যায়। আবার দেখা যায় ইন্ডিয়ার থেকে যারা আসে তাদের কম টাকা খরচ হয়, তারা 50 থেকে 60 হাজার টাকা খরচ করে আসতে পারে। আবার দেখা যায় বাংলাদেশ থেকে যারা আসে 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে। আপনারা কি জানেন পাম অয়েল কোম্পানিতে কি কষ্টের কাজ? এখানে যারা কষ্ট করতে পারে তারা টাকা ইনকাম করতে পারে, আমরা কষ্ট করতে পারি কিছু টাকা ইনকাম করতে পারি। বাংলাদেশ ও ইন্ডিয়াতে যারা কঠোর পরিমাণ পরিশ্রম করেছ তারা যদি পাম বাগানে আসো আপনাদের জন্য ভালো হবে। কেন জানেন? এখানে পরিশ্রম করতে পারলে আপনি লক্ষ টাকায় উঠাইতে পারবেন। এক কথায় পাম বাগানে বর্তমান সময়ে ইন্দোনেশিয়া থেকে মানুষ আসতেছে। আমিও যে কোম্পানিতে কাজ করি ইন্দোনেশিয়া থেকে মানুষ আসতেছে। এখন আপনারা বলবেন ভাই ইন্দোনেশিয়া থেকে কেন আসে, আমাদের দেশ থেকে কেন নেয় না? দেখুন ভাই, ইন্দোনেশিয়া মালয়েশিয়ার পাশে একটা দেশ। ইন্দোনেশিয়াতে পাম অয়েল কোম্পানি আছে কিংবা পাম বাগান আছে, তারা কিন্তু ওই দেশগুলোতে কাজগুলো শিখে কিংবা এই দেশে তাদের কাজটা ইজি হয়। আমরা যারা বাংলাদেশ ও ইন্ডিয়া থেকে মালয়েশিয়া আসি পাম বাগানে কাজ করার জন্য, যেহেতু পাম বাগান বাংলাদেশ ও ইন্ডিয়াতে নাই, আমরা যে সময় পাম বাগানে কাজে আসি অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। পরে যে সময় ধৈর্য ধরে কাজ করি, যে সময় শিখে ফেলি, ওই সময় আমাদের ভালো হয়। বর্তমান সময়ে মালয়েশিয়ায় বেসিক স্যালারি 1700 রিঙ্গিত। আপনারা যদি বেসিকেও এসে কাজ করেন তাহলেও এখানে অনেক টাকা বেতন তুলতে পারবেন। আরেকটি কথা বলে দেই, নতুন অবস্থায় 3 মাস আপনাদের বেসিকে কাজ করতে হবে। পরবর্তীতে যদি আপনি পরিশ্রমের কাজ করতে চান তাহলে ফল কাটার কাজ করবেন। এই যে পিছনের বাগানগুলোতে এসব কাজ হয় কন্টাকে ফল কাটার। আপনারা যদি কষ্ট করতে পারেন পরে বসকে বলবেন যে আমি কন্টাকে ফল কাটবো কিংবা আমি কন্টাকে কাজ করব, তাহলে কিন্তু বস আপনাকে দিতে পারবে। কিন্তু নতুন অবস্থায় বেসিক ওভারটাইমে কাজ দিবে। অনেক ভাই বলেন ভাই 3 মাস তো আমাদেরকে বেসিক কাজ করতে হবে, আমাদের কি ওভারটাইম দিবে কিনা? হ্যাঁ, আপনাদেরকে ওভারটাইম দিবে যদি অফিস থেকে ওভারটাইমের লিস্ট থাকে। এখন আমি বলবো আপনারা কিভাবে কোম্পানিগুলোতে কাজে আসবেন। প্রথম আপনাদের পাসপোর্ট করতে হবে, দ্বিতীয়ত আপনাদের ভালো একটি অফিস কিংবা এজেন্সির কাছে যেতে হবে যেন আপনাকে মালয়েশিয়ার প্লান্টেশন ভিসা দিয়ে পাম অয়েল কোম্পানিতে পাঠাইতে পারে। কেমন? একটি কোম্পানি নিয়োগ দিল বাংলাদেশ ও ইন্ডিয়াতে, ওই এজেন্সি যদি ওই ভিসা প্রসেসিং করতে পারে তাহলে কিন্তু আসতে পারবেন। দেখেন ভাই, আপনি কত টাকা দিয়ে আসলেন এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হবেন, এটা আমি তো বলতে পারবো না। এক কথাই বলবো, পাম বাগানের কাজ এখানে কষ্ট আছে। আপনারা যেখান থেকে আসেন না কেন ইন্ডিয়া ও বাংলাদেশ থেকে, আপনারা কম টাকা দিয়ে আসার চেষ্টা করবেন। কেন এখানে ভাই কষ্ট করলে টাকা দেয়, কষ্ট করবেন না বসে বসে খাবেন, কোম্পানি আপনাকে রাখবেও না, আপনাকে টাকাও দেবে না। এক কথায় বিদেশের মাটিতে কষ্ট করলে টাকা দিয়ে থাকে। এখানকার সুযোগ সুবিধার কথাটা যদি আমি বলি, দেখুন ভাই, মালয়েশিয়ার পাম বাগানে আপনার খাওয়া খরচ নিজের, এক কথায়, আর রুম ভাড়া, পানি, কারেন্ট, যত ভালো একটি কোম্পানিতে কাজ করবেন, যদিও আমার জানা মতে কেটে দেয় না, যদি আবার ছোটো খাটো কোম্পানিতে পড়েন, যদি কারেন্ট বিলের টাকা, পানি বিলের টাকা কেটে দেয়, তাহলে এটা ওই কোম্পানির উপর ডিপেন্ড করে। কিন্তু আমার জানা মতো আমি যে কোম্পানিতে কাজ করি, শুধু খাওয়া খরচটা নিজের, আর কোম্পানির ভিসা প্রসেসিংয়ের টাকা, আবার দেখা যায় রুম ভাড়া, এগুলো নেয় না। সো পাম অয়েল কোম্পানিতে কাজ করাটা অনেক ভালো লাগে যারা কাজ করতে পারে। আমরা দীর্ঘ 8 বছর ধরে পাম বাগানে কাজ করি, আমার জানা মতে পাম অয়েল কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে ভালোই। আপনারা যারা নতুন অবস্থায় পাম বাগানে কাজে আসবেন, আপনাদের জন্য ভালো হবে। আপনারা এজেন্ট ভিসা নিয়ে কোনো সময় মালয়েশিয়া আসবেন না। কেন? এজেন্ট ভিসা দিয়ে এসে অনেক ভাই প্রতারিত হয়ে থাকে। আপনারা সরাসরি কোম্পানি ভিসায় আসবেন, কলিং ভিসার মাধ্যমে, যেটা কোম্পানিতে কাজ করবেন, কোম্পানিতে থাকতে পারবেন, কোম্পানি আপনাকে কাজ দেখিয়ে দিবে। এতএব আপনারা যারা মালয়েশিয়ায় আসবেন, ভেবেচিন্তে আসবেন, ভিডিওটা শেয়ার দিবেন, পেজটা ফলো দিবেন।